অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের আরো সম্পত্তির হদিশ বিচারপতি সিংহকে জানিয়ে দিল ইডি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকেও জাস্টিস সিনহার বেঞ্চে এই সংক্রান্ত বিষয়ে হিয়ারিং হয়েছে এবং সেখানে ইডির আইনজীবী বলেছেন যে এই সংস্থার আরো সব সম্পত্তি আইডেন্টিফাই করা হয়েছে এবং সেগুলোকে বাজেয়াপ্ত করার জন্য প্রক্রিয়া চলছে। তবে দর্শক, আজকে কিন্তু কোনো রিপোর্ট ইডির আইনজীবী এজলাসে জমা করেননি এবং আজকেও জাস্টিস সিনহা ইডিকে কার্যত ভৎসনা করেছেন, বলেছেন যে আর কতদিন লাগবে। আমি দর্শক আপনাদেরকে প্রথমে এই রিপোর্টটা খানিকটা পড়ে শোনাবো, তাহলে বুঝতে পারবেন ভিতরে কি হয়েছে। যারা দেখেছেন লাইভ তারা তো জানেন, যারা দেখেননি তাদের বুঝতে সুবিধা হবে। আমি জাস্ট খানিকটা পড়ে শোনাবো দর্শক, দেখুন। তৃণমূলের সর্বভারতীয়, বাপরে বাপ, এখনো সর্বভারতীয়, ঘরের কোণে ঢুকে পড়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু নামটা পাল্টায়নি বা বলাটা পাল্টায়নি, এখনো সর্বভারতীয়। যাক, বলে যাক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আরো সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। মঙ্গলবার হাইকোর্টে একথা জানিয়েছে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, অর্থাৎ ইডি। প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে মঙ্গলবার হাইকোর্টে এ সংক্রান্ত তথ্য জানান ইডির আইনজীবী। বিচারপতি অমৃতা সিংহের বেঞ্চে এ সংক্রান্ত শুনানি হয়। আগামী 12ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে। দর্শক, এই যে পরবর্তী যে ডেটটা একেবারে 12ই মার্চ, আজকে হচ্ছে 6 ফেব্রুয়ারি আর পরের ডেটটা হচ্ছে 12ই মার্চ, মানে আর একটা ডেট পাল্টালে মোটামুটি লোকসভার ভোট কাভার না হলেও মোটামুটি শুরু হয়ে যাবে, আর একটা ডেট যদি পাল্টে যায়। এবং এই ডেটটা দেওয়ার আগে আমি শুনছিলাম প্রোগ্রামটা, জাস্টিস সিনহা বলেন যে ডিভিশন বেঞ্চের ডেটটা কবে আছে, তো যখন উনি জানতে পারেন যে ওটাও ওই মার্চের প্রথম দিকে, তখন বলেন যে তাহলে আমারটা তারপরে হবে বলে এই 12ই মার্চ দেওয়া হয়েছে। এখন যদি 12ই মার্চটা আবার চেঞ্জ হয়ে যায়, যদি তখন আবার ইডি বলে যে আরো কিছুটা সময় লাগবে, তারপর আমরা রিপোর্ট দেব, আমরা আরো সব সম্পত্তি আইডেন্টিফাই করেছি, বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু করছি ইত্যাদি, যদি আর একটা ডেট মানে নিতে পারেন আর কি, যারা নেওয়ার চেষ্টা করছেন, মনে হয় লোকসভার যে ভোট, সেই প্রসেস শুরু হয়ে যাবে তার মধ্যে। আর তারপরেরটা হলে তো একেবারে লোকসভার ভোট পার হয়ে যাবে। যাই হোক দর্শক, আমি এই ব্যাখ্যাতে আমি আরো পরে আসছি, এই ডেট যে নেওয়া এবং এই যে ডেট, এই যে 12ই মার্চ, এর যেমন একটা আমি বলছি যে মানে লোকসভা ভোট কাভার হয়ে যাবে এরকম দিকে যাচ্ছে, কিন্তু এর আবার একটা পজিটিভ দিকও আছে। যারা চাইছেন যে দুর্নীতির বিষয়টা আরো সামনে আসুক তাদের জন্য মানে এর একটা পজিটিভ ব্যাখ্যাও রয়েছে, আমি সেটা নিয়ে পরে আসছি দর্শক। আগে রিপোর্টটা আরো খানিকটা পড়ে শোনাই আপনাদেরকে, আরো খানিকটা পড়ে শোনাই। কোথায় গেল? কলকাতা হাইকোর্টে মঙ্গলবারের শুনানি পর্বে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানান, আরো কিছু সম্পত্তি চিহ্নিত করা হয়েছে, সেগুলো বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তখন ইডির উদ্দেশ্যে বিচারপতি সিংহ প্রশ্ন করেন, সম্পত্তি চিহ্নিত করা হয়ে থাকলে এত সময় লাগছে কেন? মানে যখন আর কি ওই কথাটা বলা হয় তখন আর কি বলেন জাস্টিস সিনহা যে সম্পত্তি চিহ্নিত করা হয়ে থাকলে এত সময় লাগছে কেন? দাঁড়ান দর্শক, আর একটা রিপোর্ট দেখছি এই মিডিয়া করেছে, সেটা পরে আপনারা দেখবেন। জবাবে ইডির আইনজীবী জানান, সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরুর সঙ্গে অপরাধও চিহ্নিত নিশ্চিত করা হচ্ছে। আচ্ছা, তারই মধ্যে আরো সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। এক অভিযুক্তের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে দিল্লি থেকে, তা এখনো আসেনি, তা এলে তদন্তে আরো অগ্রগতি হবে। দর্শক, এখানেও কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে কতদিন লাগে? কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে কতদিন লাগে? যদিও আমি কিন্তু এক্সপার্ট নই, তবু আর কি মনে প্রশ্ন জাগছে। আপনাদের জানা থাকলে দর্শক বলবেন। বিচারপতি সিনহা তখন বলেন, এভাবে সময় চলে গেলে প্রত্যেককে তদন্তের বাইরে চলে যাবে, তখন আর কিছু পাবেন না। এতদিনের সব পদক্ষেপ কাজে আসবে না, আর কতদিন লাগবে? আইনজীবী ত্রিবেদী বলেন, প্রতিটি পদক্ষেপে আমরা মামলায় জড়িয়ে পড়ছি, যে কারো নির্দেশকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। বিচারপতি সিংহ আবার প্রশ্ন করেন, আপনারা কি মনে করছেন এটা কেকওয়াক, খুব সহজ? অপরাধ যত সামনে আসবে এই ধরনের মামলার চাপ আরো বাড়বে। ইডির আইনজীবী বলেন, আমরা সেটা জানি, তাই আমরা নখ দাঁত বার করে লড়াই করছি, সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে সব কোর্টে লড়াই করছি। পরবর্তী শুনানির দিন আমরা বিস্তারিত রিপোর্ট দিতে পারবো। বিচারপতির নির্দেশ পরের শুনানিতে রিপোর্ট দিতে হবে। মানে বিচারপতিও নির্দেশ দিয়েছেন আর কি, যে পরের শুনানিতে রিপোর্ট দিতে হবে। প্রসঙ্গত, এর আগে গত ডিসেম্বরে নিয়োগ সংক্রান্ত মামলার সূত্রে অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির খতিয়ান সংক্রান্ত প্রথম রিপোর্টটি বিচারপতি সিংহের বেঞ্চে পেশ করেছিল ইডি। সেই সময় তদন্তকারী সংস্থার কাছে হবে এটা, কাছে নির্দিষ্ট কয়েকটি প্রশ্নের উত্তর জানতে বলেছিলেন বিচারপতি সিংহ। নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেক, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় এবং লিপস অ্যান্ড বাউন্ডসের সংস্থার ডিরেক্টর নথি জমা দিয়েছেন বলে জানাতেই বিচারপতি জানতে চান 2014 সালের পর থেকে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে অভিষেকের, তার আয়ের উৎস কি? এগুলো দর্শক পুরোনো কথা, এবার এগুলো আপনারা আগে দেখেছেন। পাশাপাশি লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার 6 জন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, এই সংস্থার কারা উপভোক্তা, তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজগার, কাজ কে কে দেখতেন, সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন এবং তদন্ত নিয়ে কার কাছে ইডি সাহায্য চায় তা জানতে বলা হয়েছিল হাইকোর্টে। এগুলো সব বাকিগুলো সব পুরোনো কথা দর্শক, এগুলো আমি আর পড়ছি না। তো আমি দর্শক যে কথাগুলো বলতে চাই, যতটা পড়লাম, যে তার মানে বিচারপতির মধ্যেও কিন্তু সেই প্রশ্ন জাগছে যে এত দেরি কেন, কেন সম্পত্তি আইডেন্টিফাই হয়ে যাচ্ছে, এত দেরি কেন? এবং বলা হচ্ছে যে অপরাধও নাকি এর সঙ্গে নিশ্চিত করা হচ্ছে। আমার কিন্তু দর্শক এই বিষয়ে একটা প্রশ্ন মনে জাগছে যে সম্পত্তি আইডেন্টিফাই করা হয়ে যাচ্ছে, অপরাধের বিষয়টাও নিশ্চিত করা হচ্ছে, তাহলে আর কাউকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আর কাউকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই যে কোম্পানির সব পদে থাকা লোকজনদের নাম শুনতে পাচ্ছি, তাহলে যখন সম্পত্তি বাজেয়াপ্ত প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাহলে কাউকে গ্রেপ্তার করা কেন হচ্ছে না? কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি এই কোম্পানির সঙ্গে 2016-তে সম্পর্ক ছিন্ন করেছেন বলে নথি সেটা বলছে, তাকে গ্রেপ্তার করে ফেলেছে ইডি। আর এখানে সংস্থার এত সব সম্পত্তি আইডেন্টিফাই করা হচ্ছে, প্রচুর সব সম্পত্তি পাওয়া যাচ্ছে বলা হচ্ছে, কিন্তু গ্রেপ্তার কেন কাউকে করা হচ্ছে না? এটা দর্শক আমার মনে একটা আর কি প্রশ্ন জাগছে। আর এবার আমি যে কথাটা বলছিলাম, এই যে তারিখ পে তারিখ, আজকে 6 তারিখ, আজকের পর আবার 12ই মার্চ, এক মাসেরও বেশি সময় পরে হিয়ারিং, এবং সেদিন যদি আর একটা ডেট পাওয়া যায় তাহলে হয়ে গেল কেল্লা পথে। তার মানে যেটা বুঝতে পারছি, যেদিকে এগোচ্ছে পরিস্থিতি, যে লোকসভা ভোটের আগে মনে হচ্ছে কড়াকড়ি ব্যবস্থা নেওয়ার মতো কিছু অর্ডার অন্ততপক্ষে সামনে আসবে না। কারণ 12ই মার্চ পরবর্তী হিয়ারিং, 12ই মার্চ রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এখন রিপোর্ট জমা দিয়ে যদি বলা হয় যে ঠিক আছে এই রিপোর্ট দিয়ে দিচ্ছি, পরে দেখবেন, প্রকাশ্যে এখানে আলোচনা না করাই ভালো বলে যদি আবার ইডি বলে ফেলে, ইডি আবার অন্য কারণ দেখাতে পারে যে প্রকাশ্যে বললে তদন্তের সমস্যা হবে ইত্যাদি বিষয়, আর প্রকাশ্যে বললে ওদের অন্য সমস্যা হবে, ওদের কালীঘাটের, সে তো আপনারা জানেন। ফলে যদি আবার ওটা আবার ঠিক আছে তাহলে দেখবো, দেখে তাহলে পরে বলবো, যে দেখে পরে বলতে গিয়ে আর একটা ডেট হয়ে যায় 12ই মার্চের পর 12ই এপ্রিল, তখন তো ভোট ঘোষণা হয়ে যাবে আগেই, যা বুঝতে পারছি। তারপরে আর একটা ডেট হলে মে মাস চলে গেলে কেল্লা ফতে, লোকসভা ভোটের আগে আর কিছু হবে না, কড়া পদক্ষেপ কিছু হবে না, সেটা মোটামুটি এই সংক্রান্ত বিষয় যেটা আর কি মানে বুঝতে পারছি। পরবর্তীকালে অন্য কিছুতে কি হবে কিনা জানি না, বা ইডি স্বতঃস্ফূর্ত ভাবে নেবে কিনা সেটা জানি না। কিন্তু দর্শক, আমি এখানে আর একটা পজিটিভ দিক বলতে পারি আপনাদের। এগুলো তো সব নেগেটিভ হচ্ছে, নেগেটিভ এ অর্থে যারা চাইছেন যে এইসব ঘটনার মানে দ্রুত তদন্ত হোক এবং পদক্ষেপ হোক, তাদের ক্ষেত্রে এটা হয়তো নেগেটিভ, যে তারিখ পে তারিখ হয়ে গেল আবার তারিখ, নেগেটিভ। কিন্তু পজিটিভ দিক হচ্ছে একটা, যে গ্রেপ্তার হবে কি হবে না, গ্রেপ্তারের এত বড় সিদ্ধান্ত মানে এত বড় অর্ডার আসবে কি আসবে না, এমনিতেই তো সেসব নিয়ে সন্দিহান আমরা সবাই। তো সেটা যদি না হয় আর কি করার আছে, যা অবস্থা, যা পাওয়ার, যা প্রভাব এইসব লোকজনদের, সেটা তো না হওয়ার দিকেই বিষয়টা দেখতে পাচ্ছি লোকসভা ভোটের আগে। তো অন্ততপক্ষে যদি কি সব সম্পত্তি পাওয়া গেছে না পাওয়া গেছে, যদি সেগুলোও প্রকাশ্যে আসে, তাহলেও বাংলার মানুষ জানতে পারেন যে এই এই ব্যাপার, এত সব সাম্রাজ্য বিস্তার করে ফেলেছেন। এদিকে নেত্রী বলছেন আমাদের ছেলেরা দিতে এসেছে, নিতে নয়। তখনই বিষয়গুলো উঠবে আর কি, এই হচ্ছে দেওয়ার নমুনা না নেওয়ার নমুনা, এত সম্পত্তি হলো কি করে। ফলে সেগুলো মানুষ জানতে পারবেন এবং এমন একটা সময় জানবেন 12ই মার্চ, যদি 12ই মার্চে মনে হয় না ডিটেলসটা পাবো, পরের ডেটটা সেটা যদি লোকসভা ভোট চলাকালীন আসে, তো সেখান থেকে মানে ভোটের মধ্যে বা ভোটের আগে কিছুদিন আগে ওইসব ডিটেলস জানার একটা চান্স রয়েছে। যদি সেটা আবার লাইভ টেলিকাস্ট করতে দেওয়া হয়, লাইভ স্ট্রিমিং, তাহলে একটা শেষ মুহূর্তে একটা জানার চান্স রয়েছে ভোট পর্বের আগে। তো সেটা জেনে মানুষ হয়তো সেটা শুনে তাদের যে ক্ষমতা সেটা প্রয়োগ করতে পারেন ভোট বাক্সে। সেটা একটা ওদিক দিয়ে কিন্তু একটা পজিটিভ দিক, যে মানে ভোটের আগে কড়া পদক্ষেপ হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু এমন কিছু বিষয় মানুষ জানতে পারবেন, বাংলার মানুষ পদক্ষেপ নিতে পারবেন তার ভোট বাক্সের মাধ্যমে, তার ভোট দানের মাধ্যমে। সেটা একটা দিক, একেবারে শেষ মুহূর্তে যদি এগুলো প্রকাশ্যে আসে, তবে সেগুলোকে চাপা দেওয়ার জন্য কম চেষ্টা হবে না। তারাও তো ভালো করে বোঝেন যে এই সময় এইসব সম্পত্তি যদি, এইসব যে বলা হয়েছে আরো সম্পত্তি পাওয়া গেছে, এখন যদি ডিটেলস তালিকা যদি সামনে চলে আসে, এ তো অতীত আমাদের কাত করে দেবে, মানে কাত করে দেবে বিরোধীরা প্রচারে। ফলে এটাকে ঢাকারও কম চেষ্টা হবে না। তো দর্শক, দেখা যাক, ডেট পেছাচ্ছে, পেছানোর সুবিধা অসুবিধা আমি দুটোই বললাম। আপনারা অনেকেই বলবেন বিচারপতিও কার্যত প্রশ্ন তুলে দিচ্ছেন ইডির ভূমিকা নিয়ে, আবারও তারিখ এবং আবারও এত ডিস্টেন্সে তারিখ, যেহেতু আবার ডিভিশন বেঞ্চের বিষয় রয়েছে সেজন্য জাস্টিস সিনহাও বেশি আগে আর কি শুনতে চাইছেন না, দেখি কি বলেন।
বিচারপতিরা ডিভিশন বেঞ্চের হয়তো তার অপেক্ষাতে থাকছেন। কিন্তু আলটিমেটলি যেটা হচ্ছে ওই তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, একটা করে ডেট হচ্ছে, আবার সেই তারিখ পে তারিখ। ফলে কি হবে শেষ পর্যন্ত বলা খুব মুশকিল। আর এদিকে তো গল্প শোনানো হয়েছে একটা ওখানে সিবিআই এর তরফ থেকে, সোনার কেল্লা সিনেমার একটা ঘটনা বলা হয়েছে যে সোনার কেল্লা সিনেমাতে যেমন ওই ডিটেকটিভ যখন ওই করতে গিয়ে অনেক সব কাঁটা বেছানো পথ অতিক্রম করতে হয়েছিল, তো এখানেও আমাদেরকে সেরকম করতে হচ্ছে আর কি, অনেক কাঁটা বেছানো পথ অতিক্রম করে যেতে হচ্ছে, ফলে সময় লাগছে, কিন্তু পৌঁছাবো আমরা, এটাও আর কি বলা হয়েছে। দেখা যাক সেটা তারা কতদিনে কিভাবে পৌঁছাবে। তো দর্শক, এই হচ্ছে বিষয়। সম্পত্তির হদিশ প্রচুর পাওয়া যাচ্ছে, বাজেয়াপ্ত প্রক্রিয়াও শুরু হয়ে গেছে বলা হচ্ছে, কিন্তু জানতে পারছি না কি কি সেই সম্পত্তি, আর কাউকে নতুন করে গ্রেপ্তার হতেও দেখছি না। ফলে মনের মধ্যে প্রশ্ন রয়েছে দর্শক, প্রশ্ন প্রশ্নই থেকে যাচ্ছে। এখন উত্তর আমরা কবে পাবো জানি না। তবে যাই হোক, অন্ততপক্ষে যদি মানুষ জানতে পারেন ডিটেলসটা পরবর্তী হিয়ারিং এর ডেটে, সেটাও জানবো, অন্তত জানতে পারলাম, সেটাও হয় কিনা দেখা যাক। দর্শক, যদি কিছু বলার থাকে এইসব নিয়ে আপনাদের অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।